শ্মশানে মা তারা তুমি, বৃন্দাবনে রমা, তুমি আমার তারিণী মা, তুমি আমার তারা। নমো মা ব্রহ্মময়ী, নমো মা সনাতনী, জাগ্রত দেবী মাগো, নমো মা ভবানী, নমো মা শিবানী মাগো, নমো মা ভবতারিণী। দয়াময়ী করুণাময়ী রক্ষাময়ী মা, আনন্দময়ী মাগো, ভুবন মোহিনী মা, নমো মা ভবতারিণী, নমো মা তারিণী মা, নমো মা তারা, নমো মা সর্বমঙ্গলা, নমো মা কমলাকান্ত, নমো মা ছিন্ন মস্তা, নমো মা কঙ্কালেশ্বরী, নমো মা কালিকা মা, নমো উমা, নমো শ্যামা, নমো মা জগদ্ধাত্রী, নমো মা বৈষ্ণোদেবী, নমো মা জগদম্বা, নমো মা কালিকা, নমো মা বৈষ্ণোদেবী, নমো মা জগদ্দা, নমো মা অম্বিকা মা, নমো মা জগদম্বা, নমো মা কালিকা মাগো, নমো মা শ্যামা, নমো মা রক্ষা কালী, খড়গধারিণী মুন্ডমালিনী, অসুর বিনাশিনী, দশভুজা দুর্গা, মহিষাসুর।